জনাব ডক্টর ইউনূস সাহেব, আপনি মানুষের উপকার করার জন্য দেশে এবং সারা বিশ্বে সমাদৃত হয়েছে, আপনার সুনাম আছে। আপনি মানুষের সেই মানুষ যারা খুব নিপীড়িত মানুষ, অভাবী মানুষ, তাদের জন্য আপনি গ্রামীণ ব্যাংক বানিয়েছেন, অনেক কিছু করেছেন। এখন ক্ষমতার শীর্ষ পদে আপনি আছেন। আপনার কাছে বা আপনার সরকারের কাছে দাবি জানানোর কোনো কারণ নাই। কারণ এই যে আপনি নিজের থেকে পদক্ষেপ যদি না নিতে পারেন, সেটি হবে দেশের জন্য, মানুষের জন্য দুঃখজনক ঘটনা। আমরা মনে করি বাংলাদেশ যে জালের মধ্যে, ষড়যন্ত্রের জালের মধ্যে এখন আটকে গেছে, সেই জাল ছিঁড়ে ফেলতে হবে। সেই জাল ছিঁড়তে হলে কঠিন কঠোর রাজনৈতিক নেতৃত্ব দরকার। আর এই রাজনৈতিক নেতৃত্ব প্রতিষ্ঠা করার জন্য মানুষের সমর্থিত একটি সরকার দরকার। এবং সেই সরকার যদি আমাদের প্রতিষ্ঠা করতে হয়, তাহলে মানুষের ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে। মানুষ তার পছন্দের প্রার্থীর দলকে নির্বিঘ্নে কোন রকম বাধা ছাড়াই যাতে ভোটটা দিতে পারে, এটি হচ্ছে এই মুহূর্তে সব থেকে জরুরি কাজ। এখন যে সরকারটি আছে, বিভিন্ন রাজনৈতিক দল সমর্থন করেছে বটে, কিন্তু এই সরকারের কাছে প্রত্যাশিত ফল না পাওয়ার কারণে অন্যান্য রাজনৈতিক দল এখনো এই সরকারকে কাঁধে করে নিয়ে চলছে। কিন্তু তারা তাদের কর্মসূচি, তাদের আগামী ভবিষ্যৎ নির্ধারণে যদি বারবার হতাশাজনক পরিস্থিতিতে পড়ে, তাহলে এই সমর্থন অব্যাহত রাখা কঠিন হবে। যত দ্রুত সম্ভব ভালো নির্বাচন করার জন্য যে সংস্কারগুলো অতি প্রয়োজনীয়, সেই সংস্কারগুলো সম্পন্ন করে একটি ভালো নির্বাচনের আয়োজন করা। আমাদের নেতা জনাব তারেক রহমান, বিএনপির অ্যাক্টিং চেয়ারপারসন, স্পষ্ট করে বলেছেন, একেবারে প্রকাশ্যে বলেছেন, নির্বাচন এবং সংস্কারের ভিতর কোনো সংঘাত নাই। কিন্তু সরকারের পক্ষ থেকে একটা ধারণা দেওয়ার চেষ্টা হচ্ছে, কম সংস্কার করলে দ্রুত নির্বাচন দেওয়া যাবে, আর বেশি সংস্কার করলে একটু দেরি হবে। কম বেশির ব্যাপার না, সংস্কার কি করবেন সেটাই তো এখন স্পষ্ট করে বলেন না। সংস্কার চলমান একটি প্রক্রিয়া, এটি যতদিন পৃথিবী থাকবে, দেশ থাকবে, ততদিন আজকের যে সংস্কারের বিষয়টি কালকে তা পরিবর্তন করার প্রয়োজন দেখা দিতে পারে, অথবা এটা এগিয়ে নেওয়ার জন্য নতুন পদক্ষেপ নেওয়া।
প্রয়োজন পড়তে পারে। সেই জন্যে সংস্কারের সঙ্গে কোনো রাজনৈতিক দলের বিরোধ নাই, সরকারের সঙ্গেও রাজনৈতিক দলের বিরোধ নাই। এমন একটি চমৎকার পরিস্থিতিতে আমরা কেন দেশটাকে ভালোভাবে পরিচালনা করতে পারবো না? এটি হচ্ছে মুখ্য বিষয়। বাংলাদেশের আশেপাশে অনেক শক্তি আছে যারা বাংলাদেশের স্বাধীনতাকে বিপন্ন করেছে, যারা বাংলাদেশকে অন্যের দেশে দাসত্বে বন্ধনে আবদ্ধ করতে চেয়েছিল, তারা এখনো সক্রিয়। তারা এখনো খুনের জন্য আফসোস করে না, লুটপাটের জন্য তাদের কোনো লজ্জা, তারা লজ্জা বোধ করে না। খুন এবং লুটপাটের জন্য যারা কুণ্ঠিত না, যারা লজ্জিত না, তাদেরকে এখনো রক্ষা করতে হবে, এটা তো কোনো অর্থ নাই। কিসের জন্য রক্ষা করতে হবে? যারা মানুষ খুন করেছে, লুটপাট করেছে, অতি দ্রুত তাদের বিচারের আওতায় আনতে হবে। আমরা জানছি ঢাকা সহ বিভিন্ন দেশের বিভিন্ন জায়গায় তারা নির্বিঘ্নে ঘুরে বেড়াচ্ছে। কোন কোন জায়গায় আন্দোলনকারী শক্তিদের উপরে তারা আক্রমণ করছে, কোন কোন জায়গায় প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে তারা জোটবদ্ধ হয়ে আন্দোলনকারীদের ব্যাপারে মামলা মকদ্দমা করছে। এটা চলতে পারে না। এ ব্যাপারেও সরকারের শুধু সিদ্ধান্ত আসলে হবে না, এইসব লুটেরা, এইসব খুনি এবং তাদের সহযোগীদেরকে অবিলম্বে আইনের আওতায় আনতে হবে।